দেশের বাইরে থেকে দেখছেন, ওয়াও কি সুন্দর sari, Nafisa Chowdhury, thank you so much আপু। কেউ যদি আপনার ধরেন যারা দেশের বাইরে থেকে দেখছেন, কারো যদি হোলসেলে নিতে চান সেটাও নিতে পারেন। এই শাড়িগুলো আপু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
ওইটার প্রাইস কত দিয়েছে?
16,500। এইটা দেখেন আপু আরেকটা সুন্দর একটা কালার, এই ড্রেসের আরেকটা কালার আপু আমি দেখাইছিলাম। একটা করে কি সবাই প্লিজ, আমি কি একটা করে লাভ লাইক ওয়াও পাই? একটা করে সবাইকে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই ড্রেসটা আপু আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়েছি আপনাদেরকে। এইটার আরেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিয়েছি একটু আগে, এটা হচ্ছে আপনার এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। এই কালারটা যা লাগছে সেইটা নিয়ে নেবেন। এই কালারটা আপু ডিজাইনার শাড়ি কখনোই কমের মধ্যে হবে না, ডিজাইনার শাড়ি আপনি 10,000-এর নিচে পাবেন না। ওকে আপু, আপনি এগুলা অন্য জায়গা থেকে আর অনেক বেশি দামে কিনতে হবে, আপনাকে আমরা অনেক কমে দিতেছি। আর ডিজাইনার শাড়ি যারা কিনে তারা জানে যে এগুলোর দাম কেমন, আর এগুলোতে কস্টিং অনেক, তো আপনি চাইলেই ডিজাইনার শাড়ি সস্তায় পাবেন না। মানে কেউ যদি মনে করেন আমি 2-3 হাজার 5,000 টাকায় ডিজাইনার শাড়ি করবো, it's not possible আপু। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। সবাইকে প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার ওই ফোনটা আনো তো, আমার ইয়ার ফোনটা কই, আরেকটা লাইভ ভিডিওর ফোনটা কই, ভিডিওর ফোনটা দেখো তো কই। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। এন্ড এই ড্রেসটা আমি যেটা এখন ধরে আছি, এটাকে কিন্তু আমরা আমাদের কেনা থেকেও অনেক কমে আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ
এখানে তো দেখেন, এই যে
আচ্ছা, আমি একটু দেখি লাইভটাকে শেয়ার করা যায় কিনা। যারা যারা লাইভটা দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ওকে, আমি একটু দেখি লাইভটা শেয়ার করা যায় কিনা। আমার গায়ের, আমার হাতে যেটা আছে এখন, মানে I mean এটা যেটা এখন আমি ধরে আছি, এইটা আপনি নিতে পারতেছেন। লাইভটা শেয়ার করতে পারতেছেন না কেন বুঝলাম না। একটা মানে আমি লাইভটা কোনোভাবে আমার পেজে শেয়ার করতে পারতেছি না। হোপফুলি আপনারা ঠিকঠাক দেখতে পারতেছেন। এটা আপু 1680 টাকায় নেবেন, যেটা আমি আমার গায়ে ধরে আছি এটা আপনি 1680 টাকায় নেবেন। এটার ওড়নাটা দোপাট্টাটা সবকিছু আমি আপনাকে দেখাই দিচ্ছি আপু। এটার ওড়নাটা দোপাট্টাটা আমি সবকিছু আপনাকে দেখাই দিচ্ছি। ওকে, সো এইটা যদি দেখে আমি লাইভটা অন্যভাবে শেয়ার করার ট্রাই করি, হচ্ছে না। We limit how often you can post comment over status. Click amount of time.
শেয়ার করতে পারতেছি না। Anyway, so thank you so much. আপনারা যারা দেখছেন লাইভটাকে একটু শেয়ার করে দিন। এইটা আপনি নিবেন অনলি আপু 1680 টাকায় না। এটার আমি একটু ওড়নাটা ধরে নেই, ওড়নাটা একটু আমি ধরে নিই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা আমি একটু ধরে নিই। এই যে দেখেন, দোপাট্টাটা হচ্ছে আপু এইটা হবে পুরো দোপাট্টা আপু, এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইটা হচ্ছে আপু সালোয়ার। হ্যাঁ, আজকে পর্যন্ত তোমার এখান থেকে একটাও রেডি ড্রেস নিতে পারে নাই আমি, আর গিফট কার্ড তো কখনো পাই না। উর্মি আক্তার মিতা রেডি ড্রেস নিতে পারেন নাই, কারণ কি আপু, এগুলো যেমন, এটা যেমন কামিজ রেডি, সালোয়ার হচ্ছে আমিস্টিজ আপু। এটা আপনার বডি হচ্ছে 50, এটা আপনি এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপু আপনি নেবেন অনলি অনলি অনলি, এইটা নেবেন অনলি 1680 টাকায় আপু। কারো যদি এটা লাগে আপনি নিয়ে নেন, সাথে সাথে অর্ডার করে নেন, সাথে সাথে এইটা অর্ডার করে নেন। কারো যদি এটা লাগছে, এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, আর এত সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজটা করে আছে দেখেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু। দেখেন অনেক নাইসলি এটার ওয়ার্কটা করা। এইটা দেখেন, এটার দামানটা আপনার এটা পেটানো এমব্রয়ডারি করা আছে আপু। এটা আমরা জাস্ট কেনা থেকে কমে দিয়ে দিছি। এই ড্রেসটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। মোসাম্মদ লতা খাতুন, দেখছেন আমার কিন্তু বলতে হয় না, ইনস্ট্যান্ট আপনারা রিভিউ পেয়ে গেছেন, ইনস্ট্যান্ট আপনারা রিভিউ পেয়ে গেছেন। অনেক সুন্দর একটা ড্রেস আপু এটা। এইটা আপনি নিবেন অনলি, এই ড্রেসটা আপনি নিবেন অনলি 1680 টাকায়, তাই না? 1680 টাকায় এই ড্রেসটা নিবেন। চোখ বন্ধ করে এটাকে অর্ডারটা করে দেন আমাদের পেজে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 1680 টাকায় এটা নিবেন। ওকে, আচ্ছা এরপরে আসেন, আমরা হচ্ছে যে আরেকটা শাড়ি দেখাই। হ্যাঁ, একটা ড্রেস একটা শাড়ি এইভাবে আমরা দেখাবো। এই শাড়িটা দেখেন, এটাও আমাদের 14,500 টাকা ছিল আপু, মাসলিনের ডিজাইনার শাড়ি। এইটাও আপনি নেবেন অনলি 10,500 টাকার ক্লিয়ারেন্স সেল আপু। এগুলো জাস্ট আপু আমরা প্রোডাকশন কস্টে ছেড়ে দিচ্ছি। এটা আপনি নেবেন 10,500 টাকার একদম প্রোডাকশন কস্টে। হ্যাঁ, এটাও ব্লাউজ পিস সহ পিওর মাসলিনের উপরে এরকম করে কাজ করা থাকবে আপু। এগুলা প্রত্যেকটা আপু ডিজাইনার শাড়ি। আপু আপনি আমার কমেন্ট দেখেন না, রায়া আপু, ইশরায়া আপু আপনার কমেন্ট এই যে দেখে ফেলছে আপু, অনেক সুন্দর, কেমন আছেন? Thank you so much. এইটা এক পিসে হবে আপু, এটা 14,500 ছিল, ডিসকাউন্ট প্রাইস 10,500 টাকা। পিওর মাসলিনের উপরে এটার কালারটা খুব সুন্দর, শাড়ির কুচিটা দেখেন খুবই সুন্দর হবে, শাড়ির কুচিটাও খুবই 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 সুন্দর হবে। দেখেন পুরাটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে, মাশাআল্লাহ, it's really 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 nice. দেখেন এরকম করে টার্সেল করা আছে, এমব্রয়ডারি করা, জোস একটা শাড়ি। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমরা একটা ড্রেস দেখাই। যেমন এই ড্রেসটা আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, আমি বলছিলাম যে এটা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। এরকম পার্টি ড্রেস যারা পছন্দ করেন, এটা কার পছন্দ হয় বলেন? আজ আপনাকে মলিন দেখাচ্ছে কেন শারমিন বৃষ্টি? কারণ আমি ঘুম থেকে উঠেই আপু লাইভে দাঁড়াই গেছি, আমি ঘুমাইছি সকালে, তার মধ্যে উঠেই আপনার জাস্ট আমি কি বলে কিচ্ছু ইউজ করি নাই, জাস্ট লিপস্টিক দিয়ে লাইভে দাঁড়াই গেছি। এটা হচ্ছে দেখেন আপনার আপনার এইরকম নাইসলি এটা ওয়ার্ক করা আছে দেখেন আপু, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর ডেলি ডেলি আপনার মেকআপ করতে ভালো লাগে না, স্কিন নষ্ট হয়ে যায়, এই জন্য আমি হচ্ছে আপনার মেকআপ ডেলি করি না, মাঝে মাঝে একদিন পরে পরে করি আর কি। এটা হচ্ছে আপু দেখেন ড্রেসের দামানটা, ওয়াও নাইসলি এরকম এমব্রয়ডারির সাথে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম এমব্রয়ডারির সাথে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এমব্রয়ডারির সাথে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। কারো যদি এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, এইটা হচ্ছে আপনার পুরো ড্রেসটাই এরকম কাজ করা থাকবে আপু। এগুলো দিল্লির কালেকশন দেখেন, দিল্লি বুটিক্সের কালেকশন আপু, এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে this is your beautiful sleeves, this is your beautiful sleeves. এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, নিচে দিকে সুতাটা ছেড়ে ফেলো, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে আপু। হ্যাঁ, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এইগুলো আপনার দিল্লি বুটিক্সের কালেকশন। এইটাও আমরা আপনার ক্লিয়ারেন্স সেলে দিব আপু, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা। এই ড্রেসটা রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা। এইটা যারা দামি ড্রেস পছন্দ করেন আপু, যারা এই ধরনের দামি ড্রেস কিনতে চান এটা নিয়ে নেবেন। এটা আমরা সুপার ডিসকাউন্টে কততে ছাড়বো ফাইভ দেখি প্রাইসটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপু 6500 টাকা। আমি ডিসকাউন্ট প্রাইসটা আপনাকে বলতেছি। এই যে দেখেন ড্রেস আর দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টাটা এইরকম করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে আপু, এইরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে আপু। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটা আপনার 6500 টাকা ছিল এই ড্রেসটার রেগুলার প্রাইস। এটা দেখেন আপনার এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা দিল্লি বুটিক্সের একটা অসম্ভব সুন্দর কালেকশন। এটা এখন আপনাদেরকে আমরা অনেক টাকা অনেক ডিসকাউন্টে দিব, because আমরা এটা ইন্ডিয়া থেকে ডিসকাউন্ট দিচ্ছি আমাদেরকে, এই জন্য আমরা এটাকে অলমোস্ট আপনাদেরকে অনেক ডিসকাউন্ট দিব। এই ড্রেসটা 50%-এর থেকে বেশি ডিসকাউন্ট পাবেন। এটা নেবেন 3550 টাকায়। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা আমরা ইন্ডিয়া থেকে ডিসকাউন্ট পাইছি দেখে আমরা কিন্তু আপনাদেরকে এটা 50% থেকে বেশি ডিসকাউন্ট দিচ্ছি 3550 টাকায়। হ্যাঁ না, 50%-এর থেকে একটু কম, 50% থেকে একটু কম, কেমন?
বেশি 50% 2700 কাছাকাছি। কত বলছে? 6500।
6500, 6550 50% পাবো। এটা 3550 টাকা আসবে, 3550 টাকা মানে 45%-এর মতো ডিসকাউন্ট নাকি 45%-এর মতো ডিসকাউন্ট। মানে আমরা এটা ইন্ডিয়া থেকে ডিসকাউন্টে পাইছি, এই জন্য আমরা আপনাকে এটা ডিসকাউন্টে দিতে পারছি 3550 টাকা। ড্রেসের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, দোপাট্টাটা দেখেন, মাই গড, 45%-এর মতো আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি আপু।
হ্যাঁ, 40%।
দেখেন আপনার ড্রেসটাকে একটু দেখে নেন আপু, এত নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজটা করা, এত এত সুন্দর আপু। যার এটা ভাল লাগতেছে একটা করে স্ক্রিনশট নেন। এটার গলার ডিজাইন, এটার আপনার দামানটা দেখে নেন, আল্লাহ এটা যে কি সুন্দর একটা ড্রেস আপু, অনেক কমে পাচ্ছেন। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমাকে একটা কফি দিতে বলো, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা করতেছে।
এইটা দেখেন আপনার অনেক সুন্দর। এইটা কারো যদি এইটা লাগে just go for this one. কারো যদি এটা লাগে, পম্পি আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, ইন্ডিয়ার আসাম থেকে দেখছেন, আমি জানি ইন্ডিয়াতে আসামের ড্রেস পাঠানোর ব্যবস্থা করো। আচ্ছা thank you so much. এই ড্রেসের লম্বা কমাইতে চাইলে কমাইতে পারবেন কিনা? হ্যাঁ হ্যাঁ ফাহমিদা রিমি আপু, হ্যাঁ আপনি লম্বাটা কিভাবে কমাবেন আমি আপনাকে একটু দেখাই দিই। এই যে ধরেন এটা হচ্ছে আপনার কামিজটা, পানিটা রাখো, এটা হচ্ছে আপনার কামিজটা। এই যে নিচের অংশটুকু আপু, এটা কিন্তু আলাদা পার্ট, হ্যাঁ এটা আলাদা পার্ট। এই যে দেখেন এখানে এটা আলাদা করে জোড়া দেওয়া। এটা আপনি এখান থেকে খুলে জাস্ট হচ্ছে আপনি লম্বাটা কমাইতে চাইলে এটা এরকম উপরে উঠায় নেবেন। হ্যাঁ লম্বাটা কমাইতে চাইলে আপু জাস্ট এটাকে এরকম উপরে উঠায় নেবেন। হ্যাঁ তাইলে আপনার লম্বাটা আপু এটা কমে যাবে, আপনি লম্বাটা ইজিলি আপু আপনি এটাকে কমাইতে পারবেন। আচ্ছা গেল এই একটা। এরপরে আমরা হচ্ছে যে আপনার বাকি শাড়িগুলো দেখাই দিই। একটা শাড়ি দেখাবো, একটা ড্রেস দেখাবো, আমরা চাচ্ছি আজকে এইভাবে দেখাইতে। এইটা হচ্ছে দেখেন, ও মাই গড, মানে এইটার কথা আমি কি বলবো, এইটার কথা আমি কি বলবো বলেন। এই শাড়িটা দেখেন, my goodness, এগুলো আপু অনেক কমে পাবেন। এটা দেখেন অনেক কমে, আমরা জাস্ট এগুলো একটা দাম ধরে এখন ছেড়ে দিচ্ছি আপু। এগুলা জাস্ট আপনার একটা ক্লিয়ারেন্স সেলে বা আমরা একটা দাম ধরে আপু ছেড়ে দিচ্ছি। এইটা যদি কারো লাগে আপু just go for this one. Look at this beautiful sari আপু, look at this beautiful sari, oh my god. এই শাড়িটা আপনি দেখেন, এইটা আপনার দেখেন শাড়িটা, এইটার আপনার এগুলো আমাদের শোরুমে প্রচুর কালেকশন পাবেন। আমি জাস্ট এগুলো আপনার অনলাইনে কিছু দেখাই দিচ্ছি। আপনার এগুলো আপনার ডিসকাউন্টে এটা নেবেন। এটা রেগুলার প্রাইস 27,500। হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে 27,500। আপনাকে একটু শাড়িটা দেখেন, কেউ যদি আমাদের থেকে হোলসেলে নিতে চান সে হোলসেলেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটার ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের বডিতে যাবে। এটা হচ্ছে ব্লাউজের এত নাইসলি এগুলো ওয়ার্ক করা, উফ what a beautiful colour. এটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে, হ্যাঁ ব্লাউজের স্লিভসে যাবে। এটা হচ্ছে আপনার শাড়িটা মাশাআল্লাহ। And the price is only, হ্যাঁ this is your beautiful sari and the price is only, you will get only 20,500 টাকায়, 27,500 টাকার এই শাড়িটা আপনারা জাস্ট প্রোডাকশন কস্টে নেবেন আপু 20,500 টাকা। আপনি জাস্ট চিন্তা করেন এই কাজগুলা করতে কত সময় লাগে, জাস্ট চিন্তা করেন। এইটা আপনি নেবেন অনলি 20,500 টাকায় আপু। কারো যদি এটা ভালো লাগে এই গর্জিয়াস পার্টি শাড়িটা, just go for this one, just go for this one. এটা পিওর মাসলিন ডিজাইনার শাড়ি। এরপরে আসেন আমি ওই যে দিল্লি বুটিক্সের কালেকশনটা দেখালাম, যে ড্রেসটা, এই ড্রেসের আরেকটা কালার দেখাবো আপু। এই কালারটাও যদি কারো পছন্দ হয় এই কালারটা আপনি নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলোর আপু প্রাইসটা অনেক অনেক কমে। এইটা আমরা 6,500 টাকার ড্রেস আপু 3,500 টাকায় দিতে পারছি, because of এটা আমরা ইন্ডিয়া থেকে ডিসকাউন্ট পাইছি আপু, ইন্ডিয়া থেকে ডিসকাউন্ট পাইছি। দেখেন এটা আজ আপনার থেকে কেনা জামাটা পরেছিলাম। Syeda Sharmin Kazi Urmi, thank you so much. শাড়িটা খুব সুন্দর। বেনজির ইসলাম, আসলে অনেক সুন্দর আপু, অনেক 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 সুন্দর আপু, অনেক নাইস। সিলেট আমার প্রাণের শহর আইডি থেকে লিখেছেন আমার একটি লাগবে, আচ্ছা নিয়ে নেন। হৈমন্তীর রীতিকথা লিখেছে আপু মাইশরি কি নেই? মাইশরি আছে কোনোটা নিচে?
দেখতে হবে।
তুমি একটু দেখে নিয়ে এসো তো, আমি ড্রেসটা দেখাইতে দেখাইতে যাও। ফাইভ একটু নিচে পাঠাইতেছে আপু গোডাউনে, দেখি যদি আমরা মাইসুরি পাই আমি আপনাকে ডেফিনেটলি আপু দেখাই দিব। মাইসুরি পাইলে আমি আপনাকে ডেফিনেটলি দেখাই দিব। এইটা দেখেন আপু, এত সুন্দর করে, এত সুন্দর করে এটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজটা করা আছে আপু পুরোটাই আপু। এটা দেখেন আপনার এগুলা দিল্লি বুটিক্সের কালেকশনের আপনার ডিজাইনগুলাই ডিফারেন্ট হয়। দেখেন এটা আপনার দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, মানে এত সুন্দর দেখেন এগুলোর, মানে এগুলো দেখেই বোঝা যায় যে এটা দামি কালেকশন আপু। আপনি এটা দেখেই বুঝবেন যে এটা দামি কালেকশন। এইরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হচ্ছে আপু আপনার এরকম স্লিভসের কাপড়টা দেওয়া আছে। যারা এই ধরনের ড্রেস আপু পছন্দ করেন দিল্লি বুটিক্সের কালেকশন, এটা আপনার 6500 ছিল, এখন আপনি নেবেন অনলি 5500, সরি 3500 টাকায় দিয়েছে ডিসকাউন্টে। 6550 টাকার ড্রেসটা 3500 টাকায় দিয়েছে ডিসকাউন্টে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের সাথে ইনারের কাপড় আপু। এগুলো হচ্ছে আপনার 4 পিস সালোয়ারের সাথে আপু ইনারের কাপড় সহ। দেখেন যেমন সুন্দর ড্রেস, সরি আমি দোপাট্টাটা কিভাবে ধরলাম, আমি ড্রেসটা আবার ধরি গায়ের মধ্যে, দোপাট্টাটা তখন ধরা হয়নি। এই যে দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, কালারটা কি দেখেন 3550 টাকায় নেবেন আপু। এগুলো সব দিল্লি বুটিক্সের কালেকশন আপু, যার যদি কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আজকে তোমার থেকে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা সুন্দর, Orin Tasmia, thank you so much আপু। হাই আপু, hope you and your family well আপু, একজন hard working lady, Allah give you more বরকত, আমিন। মিনা ইসহান, মিনা ইসহান আপু, love you, I love you, thank you so much. আমার আপনাকে খুব খুব ভালো লাগে। সো আচ্ছা কি সো মনে হয় লিখতে চেয়েছেন, কিউটি। আয়েশা আক্তার আপু, thank you so much, thank you আপু। সবসময় দেখি ড্রেস নিয়েছি। ফারজানা আপু, thank you so much আপু। দুইটা শাড়ি নিলে পেলসি, বুঝি নাই, দুইটা শাড়ি নিয়ে পেলসি পরিবর্তন করতে চাই, প্লিজ প্লিজ আপু, বুঝি নাই। আপনি দুইটা শাড়ি আমাদের থেকে নিছেন, কি শাড়ি নিছেন, কি শাড়ি নিছেন? আচ্ছা এটা হচ্ছে আপনার দেখেন, আচ্ছা আমি এখন আরেকটা শাড়ি দেখাই দিই, আমি এখন আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাই দিই। হ্যাঁ এটাও ডিসকাউন্টে পাবেন। এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল আপনার 21,500 টাকা, হ্যাঁ 21,500 টাকা, বাট এটা আজকে আপনি অনেক কমে পেয়ে যাবেন আপু, অনেক কমে পেয়ে যাবেন এই শাড়িটা। অনলি আপু 16,500 টাকায় পাবেন। এক পিস হচ্ছে, এইটা হচ্ছে দেখেন আপনার একদম কাশ্মীরি ওয়ার্ক করা, এটা হচ্ছে আপনার পুরোটাই এগুলো আপনার অনেক নিখুঁতভাবে করা হয়। এটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক করা, এগুলা হ্যান্ড এমব্রয়ডারি কাজ, বুঝছেন, এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি কাজ, এত নিখুঁতভাবে করা হয় আপু। এইটা যদি কারো ভালো লাগে 16,500 টাকা পড়বে আপু। মাসলিনের ডিজাইনার শাড়ি, আল্লাহ কালারটাই কি সুন্দর আপু, তাই না? কালারটাই দেখেন কি যে সুন্দর আপু, মাশাআল্লাহ, জোস একটা শাড়ি আপু, খুবই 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 নাইস, অনেক সুন্দর আপু, দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে আপু, শাড়িটা দেখেই ভাল লাগতেছে। দেখেন শাড়িটা এত সুন্দর আপু, মাশাআল্লাহ কি বলবো। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজের পিঠে যাবে এটা, এটা হচ্ছে ব্লাউজের হাতাটা, এটা হচ্ছে ব্লাউজের হাতাটা। হ্যাঁ, অনেক বেশি সুন্দর আপু। এটা দেখেন 16,500 টাকা পড়বে। এটা হচ্ছে ডিজাইনার মাসলিন শাড়ি আপু। এগুলা জাস্ট আমরা প্রোডাকশন কস্টে আপু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিজাইনার মাসলিন শাড়ি। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, যারা এই ধরনের আপনার ডিজাইনার শাড়ি পছন্দ করেন, আপনি go for this one. And এটা হচ্ছে আপনার কালারটা ভেরি নাইস, ভেরি নাইস আপু, খুবই I soothing একটা কালার। আচ্ছা, এরপর আমি যেটা করব সেটা হচ্ছে, এরপর আমি আবার একটা ড্রেস দেখা দিব। ওই ড্রেসটার বাকি দুইটা কালার ফাইন করে রেখে গেছে, ওই ড্রেসটার বাকি দুইটা কালার ফাইন কই যেন রেখে গেছে। ওই ড্রেসটার আরো দুইটা কালার আছে আপু, আমি খুঁজে পাইতেছি না। আচ্ছা ফাইম আসুক, ফাইম আসতে আসতে আমি এই শাড়িটা দেখাই দিই। এই শাড়িটা আমরা জাস্ট কেনা থেকে আপু কমে ছেড়ে দিব। দেখেন এটা কি পরিমাণ কাজ করা, এটা মানে 25,000 টাকা ছিল সামথিং, এটা এখন নিবেন অনলি 18,500 টাকায়। আমি একটু শাড়িটা আপু আপনাকে একটু এরকম করে ধরে দেখাই। এরকম অনেক অনেক শাড়ির কালেকশন আপু আপনি আমাদের শোরুমে পাবেন। হ্যাঁ, এরকম নাইসলি টার্সেল করা আছে, দেখেন এই যে দেখেন শাড়িটা, এইরকম সুন্দর একটা শাড়ি আপু। এইটা হচ্ছে আপনি একদম বিয়েতেও পরতে পারবেন, যে কোনো পার্টিতে পরতে পারবেন, অনেক সুন্দর। মাসলিন শাড়ি মানে ডিফারেন্ট, পিওর মাসলিনের উপর এরকম কাজ করা। এইটা আপনার প্রাইস পড়বে আপু 18,500 টাকা, 18,500 টাকা আপু এটার প্রাইস পড়বে। শাড়িটা অনেক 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 জোস। আপনারা যারা হোলসেলে নিতে চান দেশের বাইরে থেকে সেটাও নিতে পারবেন। হ্যাঁ, হোলসেলে যারা নিতে চান দেশের বাইরে থেকে সেটাও নিতে পারবেন।
দেখেন এটা কি?
অনেক সুন্দর। দেখি এটা কি, ওই দুইটা ড্রেসের কালার পাচ্ছি না।
এটা কালার আছে তো না। হ্যাঁ, একসাথে নিয়েছি।
এটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, হ্যাঁ শাড়ির ব্লাউজ পিসটা, এটা আপু 18,500 টাকা পড়বে আপু। যারা এই ধরনের দামি শাড়ি, দামি কালেকশন যারা পছন্দ করেন, এটা আপনি নিতে পারেন আপু, 18,500 টাকা পড়বে এই শাড়িটা। হ্যাঁ, 18,500 টাকা পড়বে। জাস্ট লুক, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে না আপু, শাড়িটা খুবই সুন্দর। It's really really nice আপু। আবার ট্রাই করতে বলো তো লাইভটা শেয়ারের জন্য। It's really really nice, অনেক সুন্দর আপু। এটা 18,500 টাকা পড়বে, 18,500 টাকা পড়বে আপু এটা। আচ্ছা, এরপরে আসেন
এখন আবার
এইটা দেখি। ও ওয়াও, ফাহিম একটা বুটিক্সের ড্রেস আছে, এটা কার লাগবে? এটা কে দেখতে চান বলেন? এই ড্রেসটা কে দেখতে চান? একটা করে লাভ লাইক ওয়াও দেন। এই ড্রেসটা কে দেখতে চান? এটা কয়টা আসছে? এইটা কে দেখতে চান বলেন? কে দেখতে চান এটাকে একটু কমেন্ট করেন। এই ড্রেসটা আমি দেখাবো কি দেখাবো না, এটা কে দেখতে চান বলেন? এটা একটা প্রিন্স না, তোমরা আইফোনটা নাও। এটা কে দেখতে চান বলেন? এটা কি আমি দেখাবো নাকি দেখাবো না? আমি হ্যাঁ হ্যাঁ কফি খাচ্ছি। এটাকে আমি দেখাবো নাকি দেখাবো না? Because এইটা আমার হাতে নেওয়ার পরে আমার মানে নিজের মন চেতেছে এটা আমি পরি, বানায় পরি, বাট এটা আমাদের কাছে নাই বেশি, 3 থেকে 4টা হয়তো হবে।
মার মতো ওটা খাইয়ে
এই বুটিক্সের কালেকশন কে দেখতে চান? এটা আপনি দেখছেন ড্রেসটা, আপনার ড্রেসটা খালি একটু দেখছেন, এটা একটু উপর থেকে দেখেন, একটা করে লাভ লাইক ওয়াও। এইটা আমি দেখাবো নাকি দেখাবো না বলেন? আপনি এটা দিল্লির কালেকশন, এটা দিল্লি বুটিকের কটন কালেকশন এটা আপনি Just হ্যাঁ
Ready? Wait, wait, wait. Just a minute.
Sumaiya Jahan Suraiya message দিয়েছে, উত্তর পাচ্ছে না, পেয়ে যাবেন।
Start.
এইটা কি আপু আমি দেখাবো নাকি দেখাবো না বলেন? এইটা মানে দিল্লির কটন কালেকশন এটা আপু, মাই গড, এটা আমার নিজেরই দেখে লোভ লাগতেছে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার দেখেন এটা দোপাট্টা, এটা হবে, হ্যাঁ দোপাট্টা এইটা হবে, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন। এগুলা আল্লাহ বুটিক্সের কালেকশন আপু, হ্যাঁ এগুলা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন।
Start.
জাস্ট লুক আপু, এটা কি জিনিস, মাই গড, আমার হাতে এটা কি দেখেন, আমার হাতে এইটা কি দেখেন আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আচ্ছা এবার আসেন এটার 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 হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা আগে একটু আপনি দেখেন ড্রেসটা পুরোটাই এইরকম আপনার চিকেন কারি করা থাকবে। দেখেন এটার কাপড়টাই আপু ডিফারেন্ট, লাইক মানে দেখেন আপনার লুক, সরি এটা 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 দেখেন আপনার কাপড়টাই অনেক ডিফারেন্ট। এইটা আপনার এই ধরনের বুটিক্স কালেকশন যারা পরেন আমার মনে হয় আপনি এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কি জিনিস। যারা এই ধরনের বুটিক্স কালেকশন আপু আপনি পরেন, এটার দোপাট্টাও মানে কি বলবো, এটার জন্য সবাই জাস্ট ক্রেজি হবেন। আমি আগে একটু ড্রেসটা আমার গায়ের মধ্যে ধরি, হ্যাঁ না দাঁড়াও, এটা সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
তো চেঞ্জ করে নিয়ে আসবো, হয় না?
ফেসবুকের যে কি যে হয়েছে দেখো, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ হ্যাঁ উফ, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা।
স্টার্ট।
এই ধরনের বুটিক্স কালেকশন আপনার নিতে চাইলে শুধুমাত্র সানভিস বাই টনিতে চোখ রাখতে হবে। এটা হচ্ছে দিল্লির কটন, এটা আপনি সব জায়গায় পাবেনও না, আর সবাই এগুলা কোথাও পাবেন না, এটা মানে এগুলো সবাই বিক্রিও করতে পারে না। আমাদের পেজে অনেক কোয়ালিটি কাস্টমার আছে দেখে আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস কেনে, দামি ড্রেস কিনে, এই জন্য আমরা এই ধরনের দামি ড্রেসগুলো এগুলো আমাদের শোরুমে আমরা প্রচুর দিই। আর এই ড্রেসটার price is so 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 মানে রিজনেবল করে দিব আমরা, যেন মোটামুটি কিনতে পারেন আপনারা সবাই। এইটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা। এইটা আপনার কি বলবো, এটা নিয়ে কোনো কথা আছে আপনাদের বলেন? এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, এটার গলাটা এত সুন্দর আপু মাশাআল্লাহ, মানে এইটা নিয়ে একটাও কথা হবে না আপু। এইটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন যতজন আপু এটা দেখতেছেন, এইটা জাস্ট চোখ বন্ধ করে আপু আপনার পছন্দ হবে, চোখ বন্ধ করে এইটা আপু আপনার পছন্দ হবে। এইটা আসলেই অনেক সুন্দর একটা ড্রেস। এইটা আপনার, এগুলো আপু আপনি 6500 নিচে পাবেন না, এগুলো আপনি 6500 নিচে পাবেন না আপু, কিন্তু আমরা এটা আপনাকে দিব অনলি 3550 টাকায়, অনলি 3550 টাকায়। শোনো, এখানে এই জায়গাটা একটু ধুয়ে নিয়ে এসো তো তুমি। এখানে দেখো একটা কিসের যেন একটা দাগ পড়ছে, এই জায়গাটা একটু ধো, ধুয়ে মাস্টারকে যা বলো যে এই জায়গার সেলাইটা ঠিক করে দিতে বলো, এতটুকু যা ধুয়ে মাস্টারকে নিয়ে যাও। এটা সালোয়ার ওনাটা এখানে রাখো আলাদা,
নিয়ে যান, নিয়ে যান, মাস্টারেট দেন, নাইলে আবার আড়াইবে।
সালোয়ার ওনাটা পরে একসাথে মাস্টারকে দিও, আগে ওটা ধুয়ে নাও। আচ্ছা, এটা আপনার দেখেন, এটা আমি দেখাই দিচ্ছি আপু, এটার কোনো কালার নাই আপু। এই ধরনের বুটিক্স কালেকশন আপু, এগুলোর কোনো কালার থাকে না, একটাই কালার।
ব্ল্যাকটা দিব।
এটা আপনার যদি কারো ভালো লাগে সেটা নিয়ে নেন, কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেন। আচ্ছা, আমি দিল্লি বুটিক্সের ওই যে কালারগুলো দেখাচ্ছিলাম না, এই ড্রেসটা দেখাচ্ছিলাম, এটা আমি আবার একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের আপনার, এইটা হচ্ছে যে আপনার একদমই পিওর জর্জেটের মধ্যে বা ওয়েটলেসের মধ্যে, এগুলোর কাজগুলো আপু একদম ডিফারেন্ট। হ্যাঁ আপু, তাড়াতাড়ি দামটা বলো, এটা দেখে বোঝা যাচ্ছে খুবই মানসম্মত আপু। এটা 6500 টাকা ড্রেস, বাট আমরা 3500 টাকায় দিচ্ছি আপু, 3500 টাকায় দিচ্ছি। ইসরাত জাহান মোমো আপু, এটা 3500 টাকায় দিচ্ছি। আপনার যদি ওটা ভালো লাগে আপনি নিয়ে নিন ওটা। এইটা আপু দেখেন আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, এটা আপু দেখে বোঝা যাবে যে এটা অনেক মানসম্মত অ্যান্ড কোয়ালিটি ড্রেস। দেখেন এগুলা কোয়ালিটি ড্রেস দেখেন আপু, অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক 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 সুন্দর আপু। এটা কি আজকে থেকে?
তারপরে মাত্র দিয়েছে।
এটা হচ্ছে দেখেন আপনার হাতা অনেক সুন্দর, এরকম আরো আছে, এরকম
কোয়ান্টিটি আছে পাঠাইছে, আপনার ওইগুলো পাঠাইছে, ওই যে আমার ছবি দেওয়া।
অনেক সুন্দর। এরকম কোনটার কোয়ান্টিটি আছে এরকম আরেকটা থাকলে নিয়ে এসো না দেখা। ফাইমরে পাঠাইতেছি এরকম বুটিক্স যদি আরো একটা থাকে ও আরেকটা নিয়ে আসতে বলতেছি। ফাইমরে পাঠাচ্ছি যে ওরকম বুটিক্স যদি আরো একটা থাকে প্লিজ নিয়ে আসো, because ওইটা না চোখে লেগে গেছে আপু, চোখে লাগার মতো একটা ড্রেস আপু, অনেক সুন্দর একটা ড্রেস। এটা দেখেন আপু সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এগুলো আপনার সব বুটিক্সের কালেকশন আপু। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন গো ফর this one আপু। মাশাআল্লাহ, আমি বলবো যে একটা থেকে একটা সুন্দর আপু, কোনোটাই আপনি মানে ফেলতে পারবেন না যে এইটা কম সুন্দর এটা বেশি সুন্দর, মানে সবগুলো আপু বেশি সুন্দর। This is your beautiful dress আপু, বিউটিফুল ড্রেস। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর আপু। এটা আপনার ড্রেসের গলা থেকে দেখেন ড্রেসটার পুরাটা এরকম কাজ করা, এটার দামানটা দেখেন আপু, it's really really nice. And এখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা আপু দেওয়া আছে, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। অ্যান্ড এইটা আপনার প্রাইস পড়বে শুধুমাত্র 3500 টাকা, 6500 টাকা ড্রেস, 3500 টাকা পড়বে আপু এটা। এরপরে আসেন আপু।